আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছোটবেলা বইতে পড়েছিলাম, স্কুলের বইতে ইসলামিয়াতের মধ্যে ছিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটি জীবনী। ওই জীবনীতে ছিল যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে 18 পারা পবিত্র কোরআন মুখস্থ করে আসেন, যার ফলে পৃথিবীতে এসে ওনাকে ওই 18 পারা আর পড়তে হয়নি। এটার ব্যাখ্যা এভাবেও দেওয়া হতো যে আব্দুল কাদের জিলানী যখন মায়ের গর্ভে ছিলেন, মা প্রত্যেক দিন এই 18 পারা কোরআন তেলাওয়াত করতেন। তো আব্দুল কাদের জিলানী মায়ের পেটে থেকে ওই কোরআন শুনছেন, শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছেন, যার ফলে দুনিয়াতে এসে ওনাকে আর পুনরায় পড়তে হয়নি। এই ধরনের ঘটনা আমরা কি বিশ্বাস করব? আজকে কোরআনের আলোকে বিষয়টা আমরা পরিষ্কার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে এমন ভাবে বের করে নিয়ে এসেছি, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না। এই আয়াতের আলোকে বোঝা যায় পৃথিবীতে যত আদম সন্তান জন্ম নিয়েছে, যত আদম সন্তান এসেছে, সে আসলে কিছুই জানত না। তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেমন করে 18 পারা মুখস্থ করে আসলেন? এই আয়াতের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। তাহলে একজন ইমানদার মুমিন কখনো এই ঘটনাকে বিশ্বাস করতে পারে না। পবিত্র কোরআনের সূরা কিয়ামার মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপরে যখন ওহী নাযিল হতো প্রথম দিকে, তখন মুখস্থ করার জন্য উনি ব্যস্ত হয়ে পড়তেন, এক একটা আয়াত বারবার পড়তেন। যেভাবে করে হেফজখানায় ছাত্ররা মুখস্থ করার জন্য এক একটা আয়াতকে বারবার পড়ে থাকেন, ঠিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন মেমোরাইজ করার জন্য বারবার পড়তেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি। হে নবী, আপনাকে এত বারবার জবান সঞ্চালন করতে হবে না, বারবার পড়তে হবে না, এতবার জিহ্বা নাড়াইতে হবে না। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমি আপনার অন্তরে, আপনার দিলের ভিতরে কোরআনকে জমাইয়ে দেব, ফিট করে দেব। সুবহানাল্লাহ। তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরআন মুখস্থ করার জন্য বারবার চেষ্টা করছেন, যে নবীর উপরে কোরআন নাযিল হয়েছে।
আর আব্দুল কাদের জিলানী উনি নবী না, উনি সাহাবীও না, ইভেন তাবিও না। তো উনি একজন আল্লাহ রসুলের সাধারণ একজন উম্মত, তবে তিনি বিজ্ঞ বড় আলেম ছিলেন, এতে কোনো সন্দেহ নাই, বুজুর্গ ব্যক্তি ছিলেন, দিনের দায়ী ছিলেন। কিন্তু ওনার ব্যাপারে যে মিথ্যা বানোয়াট গল্প কাহিনী আমাদের সমাজে চলে আসছে, এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।